কুড়িগ্রামে ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি দুর্ভোগ নিয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের দুজন সহকর্মী। প্রথমে কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, বন্যার সবশেষ পরিস্থিতি আমাদের জানাবেন।
এই মুহূর্তে বেশ বৃষ্টিবিহীন একটি সময় আমরা পার করতেছি। গতকাল পর্যন্ত আমরা দেখেছি প্রায় ১৫০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল, বিশেষ করে কুড়িগ্রাম সদর ধল্লাপাড়ের এলাকায়। সেটি আজকে এ পর্যন্ত সকাল থেকে বৃষ্টির দেখা পাইনি। তারপর যেটি আসলে রয়েছে এটি ধীর গতি থাকায় কিন্তু আসলে দুর্ভোগ সে তুলনায় অনেকটাই এখনও রয়ে গেছে। আর ব্রহ্মপুত্র পাড়ের সেটি দুর্ভোগ আসলে এখনও রয়েছে, কারণ ব্রহ্মপুত্র পাড়ের নদীতে ব্রহ্মপুত্রে আমরা দেখেছি যে প্রায় ৩০ সেন্টিমিটার উপর দিয়ে এখনও কিন্তু প্রবাহিত হচ্ছে। এমনিতেই গত ২ সপ্তাহ ধরে যে নদী পাড়ের যে এলাকাগুলো, জেলা সদরে প্রায় ৫৫টি ইউনিয়নের কিন্তু বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছিল নিচু এলাকার, সেই জায়গাগুলো থেকে পানি কিন্তু নেমে যেতে না যেতেই দুইবার পানি কিন্তু এসেছে। এবং আজকে যেটি কমার কথা পানি উন্নয়ন বোর্ড বলছে, পানি উন্নয়ন বোর্ড বলছিল যে আগামী ২৪ ঘন্টা কমার একটা তাদের প্রকাশ রয়েছে, সেটি পার হলেও তারপর যেটি মানে পানি নতুন করে আসবে বা কমবে এটি তারপর তারা
আধা পাকা সড়ক এবং হচ্ছে যে নিচু এলাকার বসত বাড়ি, এগুলো এখনো পানিতে রয়েছে।
পাকা সড়ক, আধা পাকা সড়ক এবং হচ্ছে যে নিচু এলাকার বসত বাড়ি এগুলো এখনো পানিতে রয়েছে, কিন্তু মানুষজন সেই জায়গা থেকে এখনো কিন্তু ফেরত আসতে পারেনি, স্বাভাবিক অবস্থায় আসতে পারেনি। তারা এখনো রয়েছে তাদের বাড়িতে। বিশেষ করে ব্রহ্মপুত্র পাড়ের দ্বীপচরগুলো মানুষ আমরা দেখেছি তারা যে প্রথম থেকেই তারা নদীতেই নৌকায় অবস্থান করতেছিল, সে মানুষগুলো কিন্তু এখনো সেই নৌকায় অবস্থান করছে। কিছু সংখ্যক মানুষকে আমরা দেখেছি উঁচু বাঁধ বা আশ্রয় কেন্দ্রগুলোতে রয়েছিল, সে মানুষগুলোও কিন্তু এখনো সেখানে রয়েছে। তো চলাচলের দুর্ভোগ যেটি আসলে বেশ কষ্ট সহনীয় অবস্থায় রয়েছে ওই দ্বীপচরের মানুষগুলো। তো সেই জায়গা থেকে মানুষগুলোর পরিত্রাণের প্রত্যাশা তারা করতেছিল যে আসলে হয়তো পানি এবারে যদি কমে আসে, বন্যার হারটা যেটা পানি কমার হার এখন শুরু হয়েছে, এটি যদি চলমান থাকে পানি কমার হারটা, তাহলে হয়তো তারা প্রত্যাশা করে যে আসলে খুব সহসাই তারা ফিরতে পারবে তাদের বসত বাড়িতে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো শান্তা, এই ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে।
তুহিন, আপনাকে ধন্যবাদ। এবার চলে যাচ্ছি সুনামগঞ্জে, সেখানকার বন্যা পরিস্থিতি জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন আমাদের আরেক সহকর্মী সাদুর রহমান আসাদ। আসাদ, আমাদের সেখানকার বন্যা পরিস্থিতি খবর জানাবেন, আর পানি কমেছে কিনা সেটাও জানাবেন।
শান্তা, আপনি জানেন সুনামগঞ্জে ইতিমধ্যেই তৃতীয় দফার যে বন্যার পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। ইতিমধ্যে প্রথম দফা এবং দ্বিতীয় দফার বন্যার যে পানি, সেই পানির রেশ কাটতে না কাটতেই আবারও এই তৃতীয় দফা বন্যা। এর কারণে সুনামগঞ্জের যে নিচু এলাকাগুলো আছে, বিশেষ করে তাহিরপুর সুনামগঞ্জ সড়কের কয়েকটি অংশে পানি উঠে সরাসরি যান চলাচল সেটি বন্ধ রয়েছে। আপনাকে একটি তথ্য জানিয়ে রাখি, গতকাল রাতে সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল, তবে আজ সকাল 6টায় সেটি বিপদসীমার 26 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
এর কারণে যে নিচু এলাকাগুলো আছে সেই এলাকাগুলো প্লাবিত হয়েছে। এছাড়াও যে নিচু এলাকার সড়কগুলো আছে সেই সড়কে আবারও তৃতীয়বারের মতো পানি উঠে মানুষের ভোগান্তি তৈরি হয়েছে। গতকাল আমরা জানতে পেরেছি গতকাল সুনামগঞ্জে 260 মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছিল এবং ভারতের চেরাপুঞ্জিতে 310 মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছিল। এবং এই অতিরিক্ত এবং ভারী বৃষ্টিপাতের কারণে সুনামগঞ্জে বারবার এরকম বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। অনেকে বলছেন যে গত কয়েক বছর ধরে যে বৃষ্টিপাতের ধরন সেটি পাল্টেছে। একদিনে অনেক পরিমাণের বৃষ্টি হওয়ার কারণে এই সুনামগঞ্জের যে নিচু এলাকা, সেই নিচু এলাকার মানুষ বারবার ভোগান্তিতে পড়তে হয়েছেন এবং বন্যার মুখোমুখি হতে হয়েছে। আপনারা দেখছেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি তাহিরপুর সুনামগঞ্জ সড়কের একটি অংশ। সেই অংশে পানি ওঠার কারণে সরাসরি যান চলাচল বন্ধ হয়ে গেছে। এই অংশে পারাপার হতে যে নৌকা ফেরি নৌকা ব্যবহার করতে হয়েছে, অস্থায়ী ফেরি নৌকা বসেছে। তবে এই অংশে এসে পর্যটকদের হয়রানির শিকার হতে আমরা দেখেছি। তাদের কাছে অতিরিক্ত ভাড়া আদায় করতে ফেরি নৌকা যারা আছে তারা তাদের দেখেছি। এতে করে পর্যটকরা যেমন ভোগান্তির শিকার হচ্ছে, একই সঙ্গে এইসব এলাকার আশেপাশের এলাকার যে বাসিন্দারা আছেন তারাও কিন্তু ভোগান্তিতে পড়তে হচ্ছে। তো এখন পর্যন্ত যে বন্যা পরিস্থিতি সেটি উন্নতির কোনো লক্ষণ নেই, সেটি অবনতি হচ্ছে। এখন পর্যন্ত সুরমা নদীর পানি বিপদসীমার 26 সেন্টিমিটার উপর।
আসাদ, আপনাকে ধন্যবাদ।